নমস্কার, আমি কৃষ্ণ ডাকুয়া আর আপনারা দেখছেন Dakua goat farm YouTube channel. আজকে আবারও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, ছাগলের ঘাড় বেঁকে যাওয়া বা গোল গোল ঘোরা রোগ। এর আগে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, তো আজকে আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এক দাদা বহু দূর থেকে ওনার একটা ছাগল নিয়ে আমাদের ফার্মে চলে এসেছেন তো ট্রিটমেন্ট করার জন্য। তো ওনার কাছ থেকে শুনে নেব যে এই যে রোগটা যখন প্রথম শুরু হয় কি কি সিমটমগুলো দেখা যায়, কি করে বুঝবেন যে ছাগলের এই রোগটা হয়েছে, এর পরবর্তী চিকিৎসা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, কি কি মেডিসিন প্রয়োগ করে কত পরিমাণে প্রয়োগ করে আমরা ট্রিটমেন্ট করতেছি। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এছাড়া ছাগল পালন সম্বন্ধিত এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন তাহলে এবারে দেরি না করে শুরু করে দেওয়া যাক ভিডিওটি।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
নমস্কার দাদা, আপনার পরিচয়টা?
নমস্কার। আমি বিপুল নন্দী, বাড়ি কামাখ্যাগুড়ি, আলিপুরদুয়ার।
তো এই যে ছাগলটা, যে সমস্যাটা আমি দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি এই ছাগলটা কতদিন ধরে এই সমস্যাটা হচ্ছে?
প্রায় 20-25 দিন যাবত।
20-25 দিন। প্রথমে এর মধ্যে কি কি লক্ষণগুলো দেখা যাচ্ছিল?
প্রথমে পিছনে পাটা একটু ল্যাংড়া ছিল, তারপরে আস্তে আস্তে ঘাড় ঘুরে যায়, তারপর একটু একটু হাঁটতে নিয়ে উল্টা পড়ে যায়,
আচ্ছা, উল্টে পড়ে যায়। এমনি খাবার দাবার কি নর্মাল খাচ্ছে?
খাওয়া দাওয়া খাচ্ছে, পায়খানা পেশাবও ঠিক করছে,
শুধু ও মানে হাঁটতে গিয়ে উল্টে পড়ে যাচ্ছে।
ব্যালেন্স হারায় যাচ্ছে।
তো দেখতে পারছি আমি ছাগলটা জোগালিও করতেছে। তো এর মধ্যে কি কোনো চিকিৎসা করেছিলেন?
হ্যাঁ, আমাদের প্রাথমিক বা কামাখ্যাগুড়ি ডাক্তার দিয়ে কিছু করাইছি।
অর্থাৎ যে পার্শ্ববর্তী যে চিকিৎসক আছে উনি যতটুকু জানেন ওনার হিসাব মতো উনি চিকিৎসা করেছেন, তাতে কোনো রকমের ফল পাওয়া যায়নি তো যাই হোক বন্ধুরা, এই যে সমস্যাটা, এই সমস্যাটা এখন কিন্তু প্রায়ই গ্রামাঞ্চলে ছাগলের মধ্যে দেখা যাচ্ছে।
না।
হঠাৎ করে ছাগল হাঁটতে পারে না, উঠতে পারে না। তো আমার চ্যানেল যারা ফলো করেন অবশ্যই দেখবেন প্রায়শই কিন্তু এই ধরনের ভিডিওগুলি আমি পাঠাচ্ছি, ভিডিওগুলি দেখাচ্ছি। বাংলাদেশ থেকে শুরু করে আমাদের ভারতবর্ষে আসাম থেকে শুরু করে মানে সমস্ত ডিস্ট্রিক্ট থেকেই, সমস্ত স্টেট থেকেই আমাদের কাছে ভিডিওগুলো আসছে, আর আমি কিন্তু সেই রোগগুলোর ডিসকাস করতেছি এবং চিকিৎসা নিয়ে আলোচনা করতেছি, আর ট্রিটমেন্টটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকেও যে ছাগলটার যে সমস্যাটা, এটা হচ্ছে একটা রাউন্ডের মধ্যে ঘুরছে, একটা সার্কেলের মধ্যে ঘুরছে, সেটা হচ্ছে লেফট সাইড। আমি যেটুকু দেখলাম লেফট সাইডে ঘুরছে, ঠিকঠাক ভাবে দাঁড়িয়ে থাকতে পারছে না, আর সমস্ত কিছু এমনি নর্মালি দেখা যাচ্ছে। তো আমরা চেষ্টা করব একে চিকিৎসা করে ঠিক করার জন্য। এর চিকিৎসার জন্য যে মেডিসিনগুলো আমি আনা করালাম। এখানে দেখুন অনেকগুলো মেডিসিন। অনেকে ভাববেন যে এত ছোট ছাগলের জন্য এতগুলো মেডিসিন, কিন্তু অবশ্যই এতগুলো মেডিসিনের প্রয়োজন পড়বে। দেখুন, তো এই মেডিসিনগুলো আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমরা ইন্টারলাইট স্যালাইন ব্যবহার করব। তার শরীরে ডিহাইড্রেশন আমরা বুঝতে পেরেছি, ইন্টারলাইট স্যালাইন। এরপরে আমরা তাকে প্রয়োগ করব আইসোফ্লুপ্যারাডন, আইসোফ্লুইড ইনজেকশন। নার্ভের মধ্যে যেহেতু ব্যথা রয়েছে, এর জন্য মেলোক্সিকাম প্যারাসিটামল আমরা ইউজ করব। আইসোফ্লুইড 2 ml, meloxicam paracetamol 2 ml, দুটো আমরা মিক্স করে প্রয়োগ করতে পারবো। অ্যান্টিবায়োটিক এখানে আমরা ইউজ করব অ্যামোক্সাসিলিন। অ্যামোক্সাসিলিন অন্যান্য অ্যান্টিবায়োটিক যেগুলো দেখেন, অ্যামোক্সাসিলিন মানে পেনিসিলিন গ্রুপের যে অ্যান্টিবায়োটিক সাধারণত বেশিরভাগটা পাউডার ফর্মে হয়, এটা কিন্তু নতুন একটা যেটা লিকুইড ফর্মে অ্যামোক্সাসিলিন পাওয়া যাচ্ছে। তো এইটা আমরা ইউজ করব 3 ml। এরপরে যেটা আমাদের প্রয়োজন পড়বে কনসিপ্লেক্স, ভিটামিন বি কমপ্লেক্স অবশ্যই জানেন, যার মধ্যে ভিটামিন B1 রয়েছে, পাইরিডক্সাইন রয়েছে, সাইনোকোবালামিন রয়েছে। তো এখানে আমাদের সবচেয়ে যেটা বেশি জরুরি সেটা ভিটামিন B1, যার জন্য এটা ব্যবহার করতেছি। এছাড়াও যদি কেউ শুধু ভিটামিন B1 injection পান, যেমন বেরোইন নামে একটা ইনজেকশন পাওয়া যায়, তার মধ্যে অনলি ভিটামিন B1 রয়েছে, সেটা ইউজ করতে পারেন। এছাড়াও আমরা এখানে প্রয়োগ করব ট্রাইবিভেট এম, যার মধ্যে vitamin B complex with methyl cobalamin. আমি যেটা বললাম যে মেথাইল কোবালামিনের ঘাটতির কারণেই কিন্তু বেশিরভাগটা এই রোগ হয়, তো এর জন্য আমরা এখানে মেথাইল কোবালামিন দেব। এই যে ইনজেকশনগুলো আমরা প্রয়োগ করব। এছাড়াও তাকে আমরা লিকুইড ফর্মে খাওয়ানো, ওরালে আমরা দিচ্ছি কি, এই যে নিউরোকাইন্ড প্লাস ভেট, অ্যাকচুয়ালি এটা নার্ভের জন্যই ব্যবহার করা হয়, এর মধ্যে মেথাইল কোবালামিন রয়েছে, এর অনেক লম্বা প্রিপারেশন রয়েছে, অনেক অনেক কিছু ফর্মুলা রয়েছে এতে। যাই হোক, এইটা আমরা 25 ml করে প্রত্যেকদিন খাওয়াবো।